আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো সৌদি আজওয়া খেজুর কিভাবে আপনি ঘরে বসে থেকেই নিজে গাছ তৈরি করবেন। আবার গাছ তৈরি করে নিজে বুইনা সেই গাছগুলো যদি আপনি খেজুর খাইতে পারেন তাহলে কীরকম মনে শান্তি লাগবো। সেই বস্তুটা আপনি নিজের ঘরে গাছ লাগাবেন, সেই বস্তুটা প্র্যাকটিক্যালি দেখাবো। এটা আমার হাতে দেখতে পাচ্ছেন সৌদি আজওয়া খেজুর। এই অরিজিনাল আজওয়া খেজুরের বহুত দাম আপনারা জানেন। এই বর্তমান আমার কাছে যেটা প্যাকেট দেখতেছেন এটা হলো 250 গ্রাম। 250 গ্রামের দাম হলো 635 টাকা। আমি যেহেতু হোলসেল মার্কেটে নিছি, আমি একদম ডিসকাউন্ট দিয়ে 625 টাকায় কোনো ডিসকাউন্ট পাইয়া আমি 300 টাকা দিয়ে আমি কিনছি। এই 300 টাকা দিয়ে আপনারা নিজে ঘরে মানে কিভাবে তৈরি করবেন এই সৌদি আজওয়া খেজুর দিয়ে। আমাদের বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বলছে যে খেজুর যদি খাইতে পারেন ডেইলি একটা করে, সেই যদি বিশ্ব যদি দংশন করে তার বিষ শরীরে লাগবো না। এই হলো আজওয়া খেজুর। আপনারা দেখেন এই আজওয়া খেজুর যদি আপনি নিজে ঘরে যদি গাছ লাগাইতে পারেন কতটা ভালো হবো, কতটা সুবিধা হবো। সেই বিষয়ে মাথায় রেখে আমি আজকে আপনাদের প্র্যাকটিক্যালে দেখাবো কিভাবে আপনি এই সৌদি আজওয়া খেজুর আপনি কিভাবে গাছ লাগাবেন, কিভাবে বীজ বপন করবেন। প্রথমে আমার এরকম একটা ই লাগবো, গাছ লাগবো, এই সৌদি খেজুর লাগবো। এটা যেহেতু আপনারা বাজার গুনে একদম ভালো পরিমাণে কিনতে পারেন, কিংবা যারা সৌদি হজ করবা যায় তারাই মানে এই খেজুরটা আনতে পারে। সেই বিষয়ে আপনারা এই খেজুরটা সংগ্রহ করতে পারেন। এটা এখন অ্যাভেলেবেল Assam এ অনেক জায়গায় পাওয়া যায়। আপনারা বাংলাদেশেও দেখেন, বাংলাদেশেও এটা পাওয়া যায়। আপনারা যদি এটা বিষয়ে যদি আপনি জানতে চান, আপনি গুগলে সার্চ মেরে দেখেন সৌদির আজওয়া খেজুরের কীরকম গুণাগুণ। বন্ধুরা, আমি প্র্যাকটিক্যালি দেখাইতেছি। এটা আমি সিল প্যাকেট আছে, এখন আনবক্সিং করতেছি। আনবক্সিং করে দেখাইতেছি। এই দেখেন, এরকম থাকে সৌদি আজওয়া খেজুর। প্যাকেটে এলে খুব ভালো দেখা যায়। এটা একটা দিল্লির মতন। এই যে দেখেন, এই প্যাকেটগুলো বাইর করলাম এরকম। এটা এখন আমি খুইলে আপনাদের দেখাবো কীভাবে বীজটা নিয়ে আপনি এই চারা ফেলাবেন, কয়দিন রাখতে লাগে, কিভাবে ওটা কমপ্লিট দেখাবো।
এই খেজুরটা প্যাকেটে করে এখন বাইর করতে হবে। এখন তার জন্য প্রয়োজন একটা চাকু। চাকু দিয়ে আমি ভালো করে কাইটে নিই প্যাকেটিংটা। এটা ভরিয়ে করে আমি কাইটে নিলাম। কাটার পরে একটা পাত্রের মধ্যে রেখে আমি বীজটা আলাদা করে বাইর করব। এই দেখেন সুন্দর করে আমি বীজটা বাইর করতেছি। বীজটা বাইর করে এভাবে আমি একটা বাটির মধ্যে রাখবো। এই বাটির মধ্যে এই যে রাখছি, এভাবে আমি 72 ঘন্টা রাখতে লাগবে ভিজে, পানির মধ্যে ভিজে এখানে 72 ঘন্টা রাখতে হবে। তার পিছনে আমার প্রয়োজন হব সুন্দর বালু মাটি। এই বালু মাটি মধ্যে দিয়ে প্লাস্টিক দিয়ে একদম পুরো চাপ দিয়ে ঢেকে দিতে হবে। মোটামুটি 4-5 দিন পরে এরকম আস্তে আস্তে গেজা বাইর হবে। দেখেন আলহামদুলিল্লাহ আমার অনেক গেজা বাইর হয়েছে। এটা কিন্তু মোটামুটি 3 দিন এরকম ভিজে রাখছি। এক সপ্তাহ পরে দেখেন কত বড় বড় হয়েছে আমার গাছের চারাগুলা। এই আজওয়া খেজুর আপনি কিভাবে চাষ করবেন কমপ্লিট কিন্তু মাটি কিভাবে প্রস্তুতি করতে হবে, এটা কিন্তু খালি ভালো মাটি দিছি। এটা চারা ফেলানোর পদ্ধতিটা বললাম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার মারবেন। আজওয়া খেজুর কিভাবে আপনি চাষ করবেন কমপ্লিট দেখানো হবে। এখন আমি এটা যেহেতু বালু মাটির মধ্যে রাখছিলাম, গাছ বাড়াইছে অনেকটাই, 12-13টার মতো গাছ বার হয়েছে। এটা আমি গাছটা বাইর করে আমি আমার যেটা পিছনে মাটি আছে ওখানে আমি গাইরে দেব। তার পিছনে আগে মাটিটা অল্প তৈরি করতে হবে, কিংবা কম্পোস্ট সার দিতে হবে, গোবর সার ওগুলো দিয়ে ভালো করে মাটিটা গাঁথা খুঁজে প্রস্তুতি করতে হবে। দেখেন ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন। ধন্যবাদ।